আসসালামু আলাইকুম। শীতকালে খুবই জনপ্রিয় একটি খাবার বাঁধাকপির পাকোড়া বানাবো। এই জন্য বাঁধাকপি লাগবে। বাঁধাকপি সুন্দর করে কুচি করে নিতে হবে। গাজর ছিলে খুব সুন্দর করে এটিও কুচি করে ফেলতে হবে। যতটা কুচি করা সম্ভব কুচি করলে মিশ্রণটা খুব ভালো হবে। এই দুটি উপকরণ একটি বোলে নিয়ে নিতে হবে। তারপরে ভিতরে বাকি উপকরণ যেমন পেঁয়াজ কুচি, তারপরে মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিতে হবে। সাথে আদা রসুন বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরে গুঁড়া, দুইটা ডিম, দুইটা বা উপকরণ অনুযায়ী আর কি। আমি দুইটা ডিম দিয়েছি এক্ষেত্রে, দুইটা ডিম, সাথে স্বাদ মতো লবণ। আমি এখানে আটা ব্যবহার করেছি। আপনার বাইন আপনারা বাইন্ডিংয়ের জন্য চাইলে বেসন ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে আটা দিলে টেক্সচারটা ভালো হয়, সুন্দর হয়, মানে সফট হয় খেতে আর কি। তারপর এটা কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলে খুব ভালো। তারপরে বাসনে তেল গরম করে দু এ পিঠ ও পিঠ দুই পিঠ সুন্দর করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে আর কি। ভাজার পর এই তো উঠিয়ে সুন্দর সুন্দর সফট পরিবেশন করুন। দেখছেন ভিতরে কি সুন্দর সফট হয়েছে।